সমাজ থাকবে না বেশি দিন, থাকবে না বাতিলের এই যে প্রভাব। রেখো না মনেতে ভয় বান্দা আল্লাহর, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। ভাইরা আমার, বদরের যুদ্ধ থেকে শিক্ষা নিতে হবে। ঈমান যদি শক্তিশালী হয়, কোনো বিদেশি শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না, বাতিল শক্তি আমাদের সামনে পদানত করবে যদি আমরা ময়দানে ইমানি জজবা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারি। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলেন, এই যুদ্ধ বিগ্রহটা কেন প্রয়োজন, যুদ্ধ কি জন্য করতে হবে? ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে যদি এক দল আর এক দলের সাথে যুদ্ধ না করে আর এক দলকে প্রতিহিত না করত, তাহলে ধ্বংস হয়ে যেত। খ্রিস্টানদের গির্জা, আশ্রম, ইহুদিদের উপাসনালয় এবং মসজিদগুলো যেখানে আল্লাহর নাম স্মরণ করা হয়, ধর্মীয় যত উপাসনালয়গুলো আছে, যদি এক দল আর এক দলের সাথে যুদ্ধ করে প্রতিরোধ দমন না করত, তাহলে সবকিছু ধ্বংস হয়ে যেত। ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আযীজ। আর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন যে আল্লাহ তাআলাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ বলেন। একচল্লিশ নম্বর আয়াত দেখেন, উনচল্লিশ চল্লিশ আয়াতের তাফসির হলো, যুদ্ধের অনুমতি দেয়া হলো কোন মুহূর্তে? যেই সময় নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন, আল্লাহর কাছে বললেন ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও। আল্লাহ তাআলার হাবিব মদিনায় আসলেন, রাষ্ট্রীয় ক্ষমতা পেলেন, যুদ্ধ করে কাফেরদের পরাজিত করলেন। নবীজি এখন মদিনার প্রেসিডেন্ট। এবার আল্লাহ তাআলা বলছেন, এবার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবা শোনো। সূরাতুল হাজ একচল্লিশ নম্বর আয়াত।
যুদ্ধ হলো, মুসলমানদের পথ সুগম হলো, প্রতিকূল পরিবেশ ফিরে আসলো, ইসলামী হুকুমত কায়েম হলো। রাষ্ট্র কিভাবে পরিচালনা করবা শোনো।